এটা কোন মোবাইল? সনি না তোরটা? এত বড় গাবলা।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তাহলে আপনার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রান্না হইব সরিষা দিয়ে সাজনা দিয়ে আর ঢেঁড়স ভাজি। এখানে আনাজটি কুইটে নই।
ঢেঁড়স বাড়িতে কি পাইছে?
হ্যাঁ,
ঢেঁড়স বাড়িতে কি পাইছে? সবাই খালি ঢেঁড়স ভাজি খাবে।
আরে ঢেঁড়স নষ্ট হয়ে যায় যা।
মামা এই যে মামা, মামা মামা এই যে
পা দুপুরে দাও। ফুল বকরা গরম গরম হইছ।
ভাত কি হয়েছে না?
না
এই যে কুত্তা কই, কুত্তা ডাক দে।
সাজ না আমার কাছে
ভালো লাগে না,
ভালোই না গে, আমার বাড়তি বাড়তি সাজনা।
বাড়তে হয় না
কি জানেন বা সাজনা দিয়া,
সর্ষে দিয়ে
শস্য দিয়ে সাজনা দিয়ে আর কি। এ মা সর্ষে দিয়ে ভেন্ডি ভাজা কেমন লাগে?
ভেন্ডি ভাজা না, সর্ষে দিয়ে না ভেন্ডি দিয়ে তরকারি খাওয়া।
ভেন্ডি দিয়ে
সরিষাতে ভেন্ডি খাওয়া যায়।
ভালোই লাগে তাই না? সর্ষে দিয়ে ভেন্ডি দিয়ে।
কে আমরা তো খাই খাই পারো না কোনো।
তো খরগোশের নিয়ে আবার ঘাস নিয়ে আসলাম, খরগোশ না খেয়ে রয়েছে কত সময় ধরে। কিরে খা খা খা,
এই
আর সরলে জানি না গাইব রে।
এই যে খা, ঘাস খা, ঘাস খা, এটা একটু খা, ওরা খা, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ঘাস খা, একসাথে তোকে দাপিয়ে দেবো। হ্যাঁ একসাথে দাপিয়ে দেবো তোকে।
এই দৌড়।
খেয়ে মানুষ গরমের মধ্যে। ওরা যদি ওগো যদি হ্যানকে কি হয়েছিল, হ্যানকে রোদে আসিল, খেয়াল নাই, কেরুরই খেয়াল নাই, বিশ্বাস করবে না, মুখ দিয়ে নাল পইরে তারপর হইলো মানে খালি হ্যাই হুই হ্যাই হুই হ্যাই হুই করবানছে, মানে স্টকের জোর হয়ে গেছে ককু এমনই করবানছে, যাই কি বানছে, মানে যে জায়গায় থুইছি ওই জায়গায় রোদ আসে না কখনো, মানে এমনি হঠাৎ করে ওই হয়তো বা গাছের ডাল একটা হয়তো বা এক সাইডে গেছে, তো আর এক সাইডে রোদ আসছে, এমন রোদ আর যে গরম, মানে খুব কষ্ট করছে, দেখে খুব খারাপ লাগলো। বুঝতেই পারি নাই যে ওই জায়গায় রোদ যাইব। খাও খাও খাও, তোমরা খাও। কি বানাচ্ছ দিদি?
ভালো আছি।
কি খাইবে?
কি খাবো
হুম,
কি খামু জ্বালান বলতে
তাও আছে না না কি খাওয়া দাওয়া করবা?
সাজনা খেতে আনছি, ঢেঁড়স
আচ্ছা রান্না করবো কারা? তুমি
তোর মা জানবি আমি চোখে দেখি।
চোখে দাও না, চশমা দিয়ে রান্না। আজকে তাও মোটামুটি বাতাস আছে, কিন্তু যে বাতাস, এই বাতাসে থাকা যায় না। কারণ হচ্ছে এই যে সামনে যে ধান ক্ষেত দেখতেছেন, তো ধান ক্ষেতের কারণে যত গরম বাতাস আছে সব বাড়িতে, মানে সব গরম বাতাস, ঠান্ডা বাতাস না। এই গরমে যে বাতাসটা, এই এমনি তো রোদে তো যাওয়া যায় না যে গরম। তো একটা কথা বলবো আপনাদের, তো সবাই যার যার কর্মজীবন তো কর্ম করে খাইতে খাইতেই হবে, তো কিছু করার নাই। কিন্তু যাদের যাদের আর কি মানে এখন যে রোদটা, এই রোদে বেরোনোটাই আসলে খুব কষ্টকর। তো যতটুকু পারেন তো এই রোদ্রে থেকে একটু মানে ইয়ে থাকবেন, কারণ হচ্ছে এখন রোদ হইলো ভালো না একদম। কারণ যে এই বছর মানে এরকম যে গরম তো আর কখনো পাই নাই। এই বছর মনে হয় আমার ফার্স্ট মনে হয় এত বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রিও তাপমাত্রা চলে যায়। আজকে একটু হয়তো বা কম আছে তাপমাত্রা, কিন্তু বাতাসটাও যে তাও কিন্তু গরম। তো আজকে একটু রোদটা কম কম। তো সামনে আর কয়েকদিন পরেই মানে ধান সব বেরিয়ে যাইব। আর হচ্ছে এখন হইলো একটা বৃষ্টি দরকার, তো এই যে বৃষ্টি না হইলে আমাদের সমস্যা, মানে ধানের সমস্যা হবে, আমাদের সমস্যা, তো চারিয়ে এই সমস্যা। অন খালি বৃষ্টিটা হইলে তাড়াতাড়ি করে ধানটা বেরিয়ে গেত, বেরিয়ে যায় আর কি, পাইকে গেত কয়েকদিন পরেই। তো এখন হলো বৃষ্টির জন্য আর কি দেরি হইতেছে।
কুত্তা গুলো কি মনে হয়েছে?
বাপরে বাপ,
এই তারা মনে কে? হ্যাঁ
খাওয়ার ব্যবস্থা আছে। দেখ মার উপর কি মায়া।
অঙ্কিতা, আবার ছিটা মিটা দিস না জলমল তরকারিতে, কেউ নাকছে খিদে।
দিয়ে না কুটুম ঢেঁড়স।
বলো স্নান করে দেই। হ্যাঁ বলো, স্নান করবি? স্নান করবি? তো মেশিনটা অনেক কিন্তু সুবিধা আছে, কল চাপ দেওয়ার লাগে না কিছু না। আর চৈত্র মাস, চৈত্র মাসে কল চালানি না যে কত কষ্ট।
আমি তো অনেকের পার্টি উঠেছি, এই লেখছে তো পার্টির মধ্যে দিছে অর্ধেক পাটির মধ্যে অর্ধেক মাটি। ওই দেখ, ওই যে ওই যে ডিউটি শুরু হয়েছে।
মুরগি তো খাই নাই।
জল যদি না ডালস রে বাদল দেওয়া যায়। হ্যাঁ,
ভাই তোমার কাছে এত সুন্দর আম ধরছে,
আরো বড় হবো।
বাহ! এটা কি গাছ? এটা রূপালি নাকি ভাই? ইমরান গাছে অনেক সুন্দর আম ধরছে, যা পাইছে আম। এই আম দেখলেই জিভে রস হয়ে পড়ে, কত সুন্দর আম।
আর এই যে পেঁপে, পেঁপে কতগুলো অভাব নেই। বাবা রে, পাও রাখন যায় না রে। তো আমরা একটু এইদিকে আসছি আম খাওয়ার জন্য, কইছি গরমের মধ্যে দেখি কোথাও আম পাই নাকি। না ভাই তোমাকে এই কাছে যাই খাম, এত দূর না যাইয়া।
এই ভাই দুই একটা খেলে পেট
হ্যাঁ একটা একটা দুইটা, তুমি একটা খাইবে আমি একটা খাম, তাই তো যাইব।
এখানে বহ গাছের ডাল
এটা আবার একটু ঠান্ডা আছে তাই না ভাই? একটু সুন্দর ঠান্ডা আছে, এই যে বাতাস আছে, গাছের ছাওলাই তো মানে খুব ভালো লাগে আর কি। আর বলো তুই তো তোর বাবা কে দেখে দৌড় দিয়ে পড়ছে আমার দিকে, দক্ষিণ বাজে বেনছে মনে হয়। কে বলো রেস্ট নে, রেস্ট নে, রেস্ট নে এই গরমের মধ্যে। হ্যাঁ হয়েছে, আর শখ করে নাও না, তুমি রেস্ট নাও বহা। আর যে এই পাশে বিট লবণ আছে, মানে দাও আম পেরে নই,
এই না সাজনা গাছের ডাল না, ওটা দেখা
এই যে আম অনেক সুন্দর সুন্দর।
বসে একটা বসে, এই হইছে পাইছ দুটা
ও পাইছি ভাই, এই একবার পিওর।
নাওলা
তো আপনাদের আমটি একটু দেখাই, এই যে কত সুন্দর আম।
তুই নাই
এই রোদের মধ্যে আম খাওয়াই তো খুব ভালো লাগবো। আরে ভাঙ ভাঙবো না ওটা, এমনি থাক, অনেক থাক।
সমস্যা নাই বাড়ি
এরে বাটি ইমরানকে গাছে কিন্তু প্রচুর আম ধরছে, হ্যাঁ জুপলাই জুপলাই আম ধরছে। এই ইমরান তোকে এই গাছের আমটা কিন্তু চুকে অনেক, এই যে এই গাছের আম, এটা এটা যেটা পারলাম
এই মিষ্টি আছে হালকা,
তোকে মিষ্টি হলো ওই যে তিথি ওই গাছের আম, তাই না?
ওই জঙ্গলে পড়ছে, উঠে উঠে ওখানে ডর করে বাড়ি নেই কেটে জানো।
এটাই ভালো হইব।
হ্যাঁ ডালে দিই একটু।
চলো ভাই, এইয়া
হুম এখন
হম মোচের ফাঁকি দিয়ে আম দিয়ে সেই টেস্ট। বাতাস চলে গেল।
বসে ভাই খাও,
কেমন লাগে ভাই?
ভালো সুখে আসলাম না।
চোখে আছে না? কইলাম না চোখে, বাবারে চোখে, দুনিয়ার চোখে,
হুম
এই যে কঠিন চোখে।
বাবা রে, উম চুকে উঠি ভাই, ওই গাছের আম আমার মিষ্টি আছে।
এমন ধরে না মনে এবার।
আম গাছে খাওয়া শেষ, বিটলে বনে রোগ রইল। তখন বাড়িতে যাই গে, দেখি মা কি করতেছে। তো যাই যাই গে, থাকো। আম হলো চুকে দুনিয়ার, এই গাছের আম আর খাওয়া যাবো না, অন্য গাছের আম খানো। হ্যাঁ
ওমর রাস্তা কেন লাগবো জঙ্গলে আছে গাছটা।
হ্যাঁ বাবা রে, আম চুকে রে একবারে। আর এমন জাল লাগছে মোচের ভাগি দিয়ে, তো জাল তো লাগবে। আর গরমের মধ্যে জালটা একটু ভালো লাগে। আর এদিক দিয়ে যে গরমের ভাব, বাবা, দুই মুখ থেকে ক্ষেতের ভাব আসে, গরম বাতাস। তখন বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি রান্না বান্না কত দূর।
রান্না বসাইছে,
সর্ষে
সর্ষে যে ভিজিয়েছি
ব্লেন্ডার করে দিম,
আমার হয়েছে নিয়ে প্লেনটা দুই ডলার দিলি হয়ে যাবে না।
না বাটুন খাই।
দুই ডলার তো গরমের মধ্যে কনে কনে নইবে
এইনি
যে গরম
আবার এগুলো দৌ ই করলো আর হামল না।
একদম। এই জায়গায় সরিষা আছে, একদম বাড়ির সরিষা, আর সাজনা দিয়ে সরিষা দিয়ে ভেন্ডি ভাজি। তা কি করবা দিদি, কি করবা? বাটপা দিদিকে সর্ষে বাটপা ইয়ে নিয়ে দিতাম, উপরে নিয়ে দিতাম,
হ সাজনা না আপনি আবার করবো না।
এ রোদ লাগে না। হুম
হয়েছে দিয়ে সাজনা দিয়ে
মা আমাদের সর্ষে দিয়ে বাট পানছে, আমি তেল দিয়ে সাজনা দিয়ে ভাজা ভাজা করি, তারপরে সর্ষে পরে বাটা হয়ে গেছে গা। আমি তেলটা দিয়ে নিই কড়াইতে। আমি সাজনা দিয়ে দিয়ে দিই।
মানে সব জিনিসটাই ভালো করে।
এখন হলুদ মরিচ লবণ টবণ দিয়ে দিই।
ষাট টাকা কেজি এখন, তাও ষাট টাকা কেজি।
মরিচ একটু কম খাবো না। আমার সাজনা দিয়ে কষানো হয়ে গেছে গা, আমি এখন সর্ষে দিয়ে গুইলে দিয়ে দিই সর্ষে বাটা।
কিরান মাংস কেটে হারারি না।
আরো দিব না,
আরো তো আরো তো জল আরো লাগবো।
দিয়ে দিয়েছেন
সর্ষে দিয়ে তরকারি খাইলে এই ঠান্ডা মান্ডাও সব যাইব গা।
হুম।
আমি এখন সর্ষে বাটাটা দিয়ে দিই।
আমার তরকারিটা ভরে হয়ে গেছে, আমি মানে রসুন বাটাটা দিয়ে দিব। একটু জল দিয়ে গুলে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে ফেলে দিন।
দিদি তুমি কি রেস্ট নিবেন?
হুম হুম
কি খাবেন?
খাবেন সেটা রুটি জিভা দিয়ে।
তাই নাকি?
কি খাবেন একটু?
নাই গরম আর খাম না, গরম লাগছে।
খাবেন
না খাও, না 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 অন খাম না, মিষ্টি খাম না, মিষ্টি খাবার মন চায় না।
এই নিয়ে এখন তো ফালানি দেবেন, কি করবেন?
না খাও তুমি খাও। দিদি কত সুন্দর করে চাপাই, তাই না?
হুম
দাঁত না থাকলে তো আমরা এমনি চাপা মনে। না খাও তুমি। তো খেয়ে নাও নাকি, খেয়ে চান টান করো।
হ্যাঁ।
আমাকে রান্না বাড়া শেষ, আমরা খেবার বসছি। আজকে রান্না হয়েছে সরিষা দিয়ে সাজনা দিয়ে আর ডালের ভাজি। আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
এদের রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম হ্যাঁ
মা কেমন হয়েছে রান্না?
মাছ হয়েছে
বাবু রান্না কেমন হয়েছে? বাবা পুরো হাত মুখ ধুয়ে আইছে হ্যাঁ গরমে। আচ্ছা কয়বার স্নান করছো বাবু?
আজকে বেশি করে না,
আজকে বেশি করো নাই না?
একদিনকে চারবার নাকি পাঁচবার করছে। তরকারিতে কোনো ঘর পড়ে রয়েছে একবারে।
সাজনা খাবে না বাবু?
সাজনা দাঁত নেই খেয়ে ঝোল তো দিমু
খাইবা তো।
হ্যাঁ না ঝোল রইল।
জোলা দিয়ে গেছে গা। ও পয়সা পয়সা ইয়ের ইয়ের টাকা শসা টাকা তো পয়সা পয়সা খাওয়ার লাগে, তাছাড়া তো জাস লাগে অনেক।
ও
ডাটা খাইবে না বাবু? না দিদি খাও খাও। বাবু কেমন হয়েছে? বাবু কেমন হয়েছে? দিদু কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হুম
আমিও খাওয়া দাওয়া করে নাই নাকি?
খাও।
মাস।
সাজনা দিয়ে সর্ষে দিয়ে খুব স্বাদ। যদি আপনি কেউ খাবার মন চাই এভাবে রান্না করে খেয়ে। আজকে আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।